পুর এলাকা এবং নগর পঞ্চায়েতগুলিতে 20 টাকা প্রতি ইউনিট জলকর বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এর বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে CPIM. গত 7.5 বছরে 100% জল মাশুল বৃদ্ধি করে দিল রাজ্য সরকার। এইভাবে বিভিন্ন খাতে মাশুল বাড়িয়ে জনগণের পকেট কাটার ধান্দা করছে বিজেপি সরকার। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই অভিযোগ করল বিরোধী দল CPIM.
মন্ত্রীরা আলো করে প্রেস কনফারেন্স করেন, ব্রিফিং করেন, করেননি। এটা 8 তারিখে সই হয়েছে জয়েন্ট সেক্রেটারি, আর লাগু করছে এখন 1 জুলাই 2025 সাল থেকে। কত টাকা এখন যে পার ইয়েতে, পার কানেকশনে পার মান্থ 40 টাকা, অর্থাৎ 7.5 বছরে 100% বাড়িয়ে দিল।
50% বাড়াই দিল।
না না, 100%, 30 টাকা থেকে, 30 থেকে এখন 60, 100%।
না, 7.5।
তারপর charge for the regularization of existing unauthorized connection, যদি কেউ এরকম আনঅথরাইজড দিয়ে থাকে, এটা রেগুলার করতে গেলে পরে, এটা ছিল আগে 1000 টাকা, এটা করেছে 1500 টাকা, এটাও 50% বাড়িয়ে দিল। কিন্তু খুবই অবাক করার বিষয় যে এখানে তিনটা ক্যাটাগরি। একটা হলো water charge for commercial connection. Commercial connection কারা নেয়? যাদের ফ্যাক্টরি আছে, আইসক্রিম ফ্যাক্টরি বা আরও এরকম অনেক মিষ্টির দোকান বা এরকম থাকতে পারে যাদের জলের প্রয়োজন, তাদের বেলায় 300 টাকা পার মান্থ, এখনো 300 টাকা, 1%ও বাড়ানো হয়নি।
মিষ্টির দোকান,
অর্থাৎ সরকার যাদের পয়সা আছে, মুনাফা করতে পারে, অর্জন করতে পারে, তাদের বেলায় একেবারে দরাজ। কিন্তু সাধারণ মানুষ, জল তো সবাইকে ইউজ করতে হয়। এইভাবেই আমাদের রাজ্যের সরকার জনগণের উপরে প্রতিটি ক্ষেত্রে ট্যাক্স বসাচ্ছে। তাদের আয় তো বাড়ছেই না, উল্টো নানাভাবে তাদের পকেট কাটার এই ব্যবস্থাগুলি করছে। আমরা এই যে সরকারের এই নীতির বিরুদ্ধে আমি আগেই বলেছি।
স্মার্ট মিটারের বিরুদ্ধে যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছে বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ, তখন তাকে সমর্থন করছেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এই বিষয়টিতেও বিদ্যুৎ মন্ত্রীর তীব্র সমালোচনা করেছে বিরোধী দল CPIM. বিদ্যুৎ মাশুল বৃদ্ধি এবং স্মার্ট মিটার ইস্যুতে মহাকরণে নিজের কার্যালয় থেকে সাংবাদিক সম্মেলন না করে বিজেপি দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে সাফাই গাইছেন মন্ত্রী রতনলাল নাথ। এক্ষেত্রে বিজেপি কর্মী সমর্থকদের বিভ্রান্ত করতেই বিদ্যুৎ মন্ত্রীর এই ধরনের কার্যকলাপ বলে অভিযোগ করল CPIM.
প্রতিবাদে এগিয়ে এসেছেন। আমি আশা করব আমরা রাজ্যের সমস্ত অংশের মানুষ এবং বিজেপির বিরুদ্ধেও এই সিদ্ধান্তের যে প্রতিবাদ আছে, এটা নিয়ে ক্ষুব্ধ, এটা পরিষ্কার। সাধারণত সরকারের এই জাতীয় সিদ্ধান্তের বিরুদ্ধে যদি জনমনে ক্ষোভ তৈরি হয়, সরকার সরকারি অফিস থেকেই মন্ত্রীরা প্রেস কনফারেন্স করেন। কিন্তু আশ্চর্যের বিষয়, বিদ্যুতের ব্যাপার কালকে প্রেস কনফারেন্স করছেন বিদ্যুৎ মন্ত্রী বিজেপির পার্টি অফিস থেকে। অর্থাৎ বিজেপির লোকদেরকে বুঝিয়ে দেওয়া, ভাই তোমরা চুপ থাকো। বিজেপি আরো দুজন সাথীকে নিয়ে করা মানে হলো বিজেপির লোক, তোমরা এই ব্যাপারে কোনো মুখ খুলবে না। কাজে খুব কায়দা করে মাননীয় বিদ্যুৎ মন্ত্রী যে বিদ্যুৎ নিগমের অফিস বা মহাকরণ থেকে বা তার অফিস থেকে তার এই যে ম্যারাথন এই ইয়ে না করে তিনি পার্টি অফিস থেকে করছেন। অর্থাৎ বিজেপির লোকজন তোমরা ক্ষুব্ধ হইও না, তোমরাও যদি এইভাবে মুখ খোলো তাহলে তো আমাদের সরকারের কাজকর্ম করা এবং যেভাবে এ রাজ্যের মানুষকে ঠকানোর।
বিগত দিনে ত্রিপুরা থেকে উত্তর পূর্বাঞ্চল নয়, দেশের বিভিন্ন রাজ্যে বিদ্যুৎ বিক্রি করার গৌরব ছিল, কিন্তু দুঃখের বিষয় বিজেপি সরকার আসার পর এই গৌরব মুছে গেছে ধীরে ধীরে বলে অভিযোগ করল CPIM। বিদ্যুৎ পরিষেবাকে পুরোপুরি বেসরকারীকরণ করার জন্য স্মার্ট মিটার প্রকল্পের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার বলে এদিন অভিযোগ করে CPIM। অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার না করা হলে রাজ্যব্যাপী আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছে বিরোধী দল CPIM। Bureau report, News Now.